আমরা মধ্যবিত্ত, অল্প টাকা ইনকাম করার পরে দুই তিনজন বাচ্চাদের স্কুলে দেওয়ার পরে সংসারটা সুন্দর করে চালাবো, মেহমান আসা থেকে শুরু করে সব কিছু কীভাবে মেনটেন করব, এর একটা সুন্দর প্ল্যান চাইছে সাদিব শিকদার আইডি থেকে। সে আমাকে বলছে, আপু আমার চল্লিশ হাজার টাকা দিয়ে কিভাবে চলবো আপনি কি বলবেন? আমার তিনটা ছেলে মেয়ে, একজন এইচএসসিতে সেকেন্ড ইয়ারে পড়ে, মেয়ে ক্লাস ফোরে পড়ে, আরেক মেয়ে হচ্ছে ক্লাস ওয়ানে পড়ে। তো মেয়ের বেতন আর ছেলের বেতন সব কিছু মিলে সে সুন্দর করে ডিটেলসে আমাকে এখানে দিছে, তার ছেলে মেয়ের বেতন কত, প্রাইভেট খরচ কত এবং বাসায় তার প্রচুর মেহমান আসে। এই কমেন্টসটা সে করছে। প্রথমেই বলবো, প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল আলাদা, চালচলন আলাদা, তার জীবনযাত্রা আলাদা, তার চিন্তা ভাবনা আলাদা। আমি যেমন চিন্তা করি আপনি নাও করতে পারেন বা অন্য একজন নাও করতে পারে, কিন্তু আপনি যখন আমাকে এখানে একটা প্ল্যান চাইছেন, আপনি অবশ্যই আমাকে ভরসা করছেন বা আপনি হতাশগ্রস্ত বলেই কিন্তু আপনি আমার কাছে জানতে চেয়েছেন যে আপু কী করা যায়। যখনই একটা মানুষ হতাশ হয়ে যায়, যখন সে নিজে বুঝে উঠতে পারে না, তখনই কিন্তু আরেকজনের সাহায্য চায়। এটা আমি খুবই ভালো মনে করছি এবং আমার মানে খুবই টেনশন লাগছে আপনার জন্য, হ্যাঁ কীভাবে আপনাকে একটা প্ল্যান দিতে পারি। তো আমার প্ল্যানের মধ্যে একটু হেরফের থাকতে পারে, আর হচ্ছে সেটা হয়েছে যে এক একরকম একুইট নাও হতে পারে। তো এটা জাস্ট আপনাকে একটা আইডিয়া দিব যে এভাবে চললে আপনি হয়তোবা সামলে উঠতে পারবেন। তো এখানে কয়েকটা কথা আমি আগে আপনাকে বলবো, সেটা হচ্ছে যে সন্তান আল্লাহর নিয়ামত, বড় রহমত। অবশ্যই সেটা তিনজন হোক আর সাতজন হোক সেটা বড় কথা না, আল্লাহ তাআলা দুনিয়াতে ওদের রিজিক নিয়ে ওদের পাঠাইছে। তো আপনি চল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ অনেক ভালো টাকা, তো এই টাকা দিয়েই সুন্দর করে ওদের পড়ানো খরচ এবং চলতে পারবেন। তার একটা আইডিয়া আমি আপনাকে ছোট্ট করে দিব ভিডিওর শেষ প্রান্তে গিয়ে। তো তার আগে বলে নেই, আপনি বলছেন আপনার বাসায় অনেক মেহমান আসে, এইখানে আমার একটা প্রশ্ন আছে যে যারা মেহমান অনেক আসে তারা কেন কেন আসে? সেটা হয়েছে তারা কি আপনার নিজস্ব বাবা মা বা নাকি দূরের কেউ? যদি এমন হয় যে তারা এমার্জেন্সি কোনো বিপদে পড়ে আসে, সেটা এক দুইবার মেনে নেওয়া যেতেই পারে। আর যদি এমন হয় যে তারা অযথাই আপনার বাসায় ঘুরতে আসে কিংবা ঘোরার জন্য আসে, সেটা কিন্তু মোটেই ভালো কথা না। সেটা আমি কেন বলবো, সেটা যত বড় লোক বা গরিব হোক না কেন সেটার সেটার অর্থে নয়, খরচের অর্থ তো পরের কথা। আগে আপনার ঘরে যেহেতু তিনজন বাচ্চা কাচ্চা, তিনজন ছেলে মেয়ে পড়াশোনা করে, সেখানে যদি আপনার মেহমান লেগেই থাকে ঘরে, তাহলে আপনার সন্তানদের পড়াশোনার ব্যাপারটা কি হয়? আসলে একজন মেহমান যদি দুই দিন আমার বাসায় থাকে, শুধু আমার না, যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকেই হয়তোবা স্বীকার করবেন যে মেহমান যখন বাসায় আসে প্রচুর খুশি হই আমরা। আমাদের খুশি হওয়ার কারণ, কারণ মেহমান বরকত নিয়ে আসে এবং ভালোও লাগে। তো সেই মেহমান যখন বাসায় আসে তখন কিন্তু বাচ্চারা কিন্তু টেবিলে বসে বই পড়বে না, তারাও কিন্তু আমাদের সাথে আনন্দে মেতে থাকে। তারা কিন্তু মেহমানকে সময় দেয়, গল্প করে। আর আপনি মেহমানের সামনে বাচ্চাকে কখনোই বলতে পারবেন না যে পড়াশোনা কর, ধমক দিতে পারবেন না। আপনার বাচ্চা যে রুলসে চলবে, যে শাসনে চলবে, মেহমানের সামনে কখনোই সম্ভব না। আর যদি একটু কড়াসুরে বাচ্চাদের সাথে কথাও বলেন, মেহমান মনে করবে আমাকে দেখেই দেয়, কিংবা বাচ্চা কাচ্চাকে ধমক দেয় অথবা শাসন করে, এইটা মেহমান চিন্তা করবে। সেই জন্য কিন্তু লজ্জায় পড়ে আমরা বাচ্চাদেরকে অত বেশি শাসন করি না। সবচেয়ে বড় কথা, মেহমান অতিরিক্ত বাসায় আসলে আপনার বাচ্চা কাচ্চার পড়াশোনা একদমই গোল্লায় চলে যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট আপনি লিখে রাখবেন। আর আপনি যদি অনেক বেশি বেড়াতে যান সেটাও একই কথা। বাচ্চা কাচ্চার পড়াশোনা, পরীক্ষা, এই সময়গুলো মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সময়। আপনার বাচ্চাদের পরীক্ষার টাইমে তো মোটেই মেহমান অ্যালাউ করা যাবে না, যদি সে খুব বিপদে না পড়ে। আর যদি নিজের বাবা মা হয় বা নিজের কেউ হয় রক্তের, তাহলে সে তো বুঝতে পারবে যে আপনি কি খান বা কীভাবে চলেন, আপনার কত টাকা স্যালারি, সে কিন্তু খুব ভালোভাবে জানতে পারবে। তো জানার পরে আপনি যেটা খান হয়তোবা চালটাই বেশি লাগবে, এর চেয়ে অতিরিক্ত তার চাহিদা থাকবে না। কিন্তু আপনি যদি অন্য মানুষ, দূরের কোনো আপনার দূরসম্পর্কের আত্মীয় স্বজন আসবে, আপনি শো আপ করার জন্য তাকে অনেক ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করবেন, মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য, আপনার দুই দিকেই লস। প্রথমত আর্থিক সমস্যা, মানে প্রথমত আমি বলবো আপনার বাচ্চা কাচ্চার সমস্যা, তারপর হচ্ছে আপনার আর্থিক সমস্যা। তো মেহমানদেরকে বুঝিয়ে দিতে হবে আসার আগে, সে যখন ফোন করবে, অবশ্যই এখন ফোন যোগাযোগ করে আসে, আসার আগে বোঝাতে হবে যে আপনার বাচ্চা কাচ্চার এখন পরীক্ষা আছে কিনা, স্কুল মানে কি পর্যায়ে কোন অবস্থায় আছে, তাদের কতটা ক্ষতি হতে পারে, এবং আপনি তাকে নির্দিষ্ট একটা টাইম দিয়ে দেন যে ওই সময় আসলে আমাদের ভালো হয়। শুধু যারা বেড়াতে আসে তারা নয়, আমাদেরও সচেতন থাকতে হবে যে আমরা যেখানে যাই আগে দেখবো সেখানে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা পরীক্ষা আছে কিনা, এইরকম করে শিডিউল নির্বাচন করবেন। আমরা কিন্তু যেখানেই যাই, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে না কেন, তাদের বাচ্চা কাচ্চার পরীক্ষা হয়েছে কিনা বা কবে পরীক্ষা, এইগুলো বুঝে আমাদের বাচ্চা কাচ্চার পরীক্ষা হয়েছে কিনা তারপর কিন্তু আমরা শিডিউল মেনটেন করি। তো যাই হোক, এইভাবে আসলে সময় অসময় অনেক কিছুই হয়ে যায় আমাদের জীবনে যেটা অনাকাঙ্ক্ষিত থাকে। তারপরও চেষ্টা করতে হবে ঘরে ছেলে মেয়ে পড়াশোনা করলে একটু বুঝে শুনে চলার জন্য। যদি কেউ শহরে থাকেন তার জন্য আসলে কথাগুলো বাধ্যতামূলক, আর হচ্ছে যদি এরকম হয় যে গ্রামে থাকে তাহলে কোনো প্রবলেম হয় না, কারণ গ্রাম পরিবেশ আর শহর পরিবেশ এক থাকে না। গ্রামে অনেক জায়গা অনেক জায়গা ঘোরাঘুরি করে বা অল্প বাজেটেই চলে। তো সাদিব শিকদার আইডি থেকে যে কমেন্টস করছেন, আপু না ভাইয়া আমি জানি না, তো যেই কমেন্টস করেন আপনার জন্য একটা আমি চার্ট সেট করছি। আশা করি আপনি আপনার বড় ছেলে এবং মেয়েকে নিয়ে এই প্ল্যানটা মানে একসাথে করবেন, তাহলে ওরা বুঝবে কত টাকা আমার বাবা মায়ের আয় এবং কত টাকা খরচ, তাহলে ওরা কিন্তু অনেক সংযত হয়ে চলাফেরা করবে, আপনাকে তেমন একটা বিরক্ত করবে না। আশা করছি আপনারা এখান থেকে সুন্দর একটা রেজাল্ট পেতে পারেন। তো আবারও বলে নিচ্ছি, কেউ কারো সংসারের প্ল্যান করতে পারে না, জাস্ট একটু আইডিয়া।
চল্লিশ হাজার টাকায় তিনজন ছেলে মেয়ে পড়াশোনা খরচ সহ এই চল্লিশ হাজার টাকায় কীভাবে চালাবে সেই রিকোয়েস্টটা নিয়ে আমি ভিডিওটা করতেছি। তো চাল রাখছি তিরিশ কেজি, ষাট টাকা করে কেজি, আঠারোশো টাকা। মসুরের ডাল এক কেজি একশো বিশ টাকা। আপনি এই এক কেজি ডালের মধ্যেই চলার চেষ্টা করবেন। অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কার ডালটা আসলে আমি কোনটাকে বুঝাইছি, বুটের ডালের মতো দেখতে, কিন্তু এটার দাম খুব কম, মাত্র ষাট টাকা কেজি। এত দামি ডাল খাওয়ার কোনো দরকার নাই, আপনি বুটের ডাল অনেক টাকা পড়ে যায়, সেজন্য অ্যাঙ্কার ডাল ষাট টাকা কেজি। এটা আপনি সকালবেলা রুটির সাথে নাস্তার সাথে আপনি কিন্তু দিতে পারেন। সুন্দর করে রান্না করলে অল্প অল্প করে রুটি দিয়ে খুব ভালো খাওয়া যায়। এটা ষাট টাকা।
নুডলস এক কেজি, এক কেজি এখন কীভাবে নেবেন? আমি উত্তরা থাকি, আমি টঙ্গী বাজারে পাইকারি বাজারে গিয়ে এক কেজি নুডলস কিনি একশো বিশ টাকা দিয়ে, সাথে মশলা কিনি, সুন্দর মতো বাচ্চাদের এক মাস চলে যায়। আর যদি আপনি আট দশ প্যাকেটের একটা নুডলস কিনতে যান তাহলে একশো আশি টাকা লাগে। তো সেখানে মাত্র দশ পিসের জন্য একশো আশি টাকা, আর এখানে আমি একুশ পিস ওঠে এক কেজিতে, সেখানে মাত্র একশো বিশ টাকা। তো এখানেও কিন্তু আপনি সাশ্রয় পাবেন এবং বাচ্চাদেরকে সুন্দর করে এক মাস মেনটেন করতে পারবেন। তেল তিন কেজি রাখবেন, তেল বেশি খাওয়া কোনো ক্রেডিটের মধ্যে পড়ে না, যতটা কম খাবেন তেল ততই ভালো, সেজন্য তিন কেজি তেল পাঁচশো সত্তর টাকা। তারপর আটা পাঁচ কেজি আপনি নিতে পারেন, কম বেশি নিতে পারেন একটু, সেটা আপনার ব্যাপার। দুশো পঞ্চাশ টাকা এখানে দাম রাখছি। সব ধরনের মশলা বলতে কী কী বোঝায়? সব ধরনের মশলা হচ্ছে আপনার যেমন ধরুন জিরা রাখবেন, দারচিনি, তারপর হচ্ছে আপনার গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই ধরনের পঞ্চাশ মানে পাঁচশো টাকার মধ্যে মশলাটা কেনার চেষ্টা করবেন, যে যত মশলা আছে। লবণ এক কেজি চল্লিশ টাকা, আদা পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম সুন্দর মতো হয়ে যায়, আদা পঞ্চাশ টাকা রাখবেন। রসুন এক কেজি, পেঁয়াজ তিন কেজি আশি টাকা কেজি হলে দুশো চল্লিশ টাকা কেজি হয়, দুশো চল্লিশ টাকা হয় দাম। পোলাও চাল চার কেজি একশো চল্লিশ টাকা কেজি হলে পাঁচশো ষাট টাকার পোলাও চাল লাগবে আপনার। তো এইখানে এই যে মোট খরচটা দেওয়া আছে সুন্দর করে। আর বিরিয়ানি মশলা দুইটা নেবেন, কারণ বাচ্চা যেহেতু আপনার তিনজন স্কুলে যায়, অবশ্যই তাদের টিফিন দিতে হয়। সপ্তাহে একদিন যদি তাদের বিরিয়ানি খাওয়ান, আর মাঝে মাঝে যদি আপনি একটু একটু করে দেন, দুই কাপ চাল দিয়ে তাদের ই করে দেন, টিফিন করে দেন, এভাবে কিন্তু আমি দেই আমার সংসারে বাচ্চাদেরকে মেনটেন করি। সেটা আপনাকেই বললাম যে দুইটা বিরিয়ানি মশলা নেবেন নব্বই টাকা, রোস্ট মশলা নেবেন একটা ষাট টাকা। একটা রোস্ট মশলা আপনি একদিনই খরচ করবেন না, একটা মশলা দিয়ে আপনি তিন চার দিন বানাবেন, অল্প অল্প বাচ্চাদেরকে দিবেন। সপ্তাহে হিসাব করবেন যে আমি কয়দিন রোস্ট দিব, ছোটো ছোটো করে আপনি অল্প অল্প করে ওদের জন্য রান্না করবেন। এই জন্য একটা মশলা রাখছি। নুডলস মশলা কেন নিলাম, যেহেতু আমি খোলা নুডলস কিনতেছি, ওখানে মশলা থাকে না, সেই জন্য আপনি একটা নুডলস মশলা নিয়ে নেবেন ষাট টাকা। খেজুর রাখছি হাফ কেজি করে দুইবার। কেন দুইবার বলছি, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, একবারে এক কেজি আনলে ওরা একবারেই সব খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে। তো সেই জন্য আপনাকে বুদ্ধি খাটিয়ে হাফ কেজি করে আনতে হবে। হাফ কেজি আনবেন এবং এটা তিনটা চারটা করে দৈনিক খাক। এভাবে যদি খায় দেখবেন যে দুই তিনটা খেজুর খেলে একটা বাচ্চা বলেন বড় বলেন খুব এনার্জি পায়, মানে এটা অনেক পুষ্টিকর এবং এনার্জি জাতীয় একটা খাবার, সেজন্য খেজুর রাখবেন। মাসে দুইবার আনবেন খেজুর, দুইশো টাকা। আপনার হচ্ছে এক কেজি খেজুর এখানে ধরা হয়েছে দুইশো টাকা, দুইশো টাকা করে এক কেজি খেজুর পাওয়া যায় আপু। একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন যে কোথায় কম খরচে পাওয়া যায়। শুকনা খাবার, বিস্কিট, চানাচুর। এখানে আপনি আপনার মতন বাচ্চারা কোনটা খেতে ভালোবাসে, টোস্ট খাবে না অন্য কোনো বিস্কিট খাবে নাকি, মানে যেটা আপনার বেকারি বিস্কিট মনে হয় ঘরে রাখবেন, যেটা অনেক লোভনীয় থাকবে না, হুট করে বাচ্চারা অনেক খেয়ে ফেলবে না, এই ধরনের খাবার না। যেমন অনেক ক্ষুধা লাগছে তখন ওরা এটা খেতে মানে চাইছে, এরকম যে চা দিয়ে খেলো কিংবা দুধের সাথে একটু খেলো, সেই খাবার, এই শুকনা খাবার বাদেও তিন আমি তিনশো টাকা রাখছি। সাবান দুইটা নেবেন, বড় সাবান সত্তর টাকা। শ্যাম্পু তিন ডজন নেবেন, যেহেতু আপনারা লোক বেশি, তিন ডজন শ্যাম্পু নেবেন, পাতা শ্যাম্পু, কখনোই বোতলজাত শ্যাম্পু নেবেন না, ওটা অপচয় করে বাচ্চারা। কাপড় ধোয়া পাউডার নেবেন হাফ কেজি, হাফ কেজিতেই চলার চেষ্টা করবেন, আশি টাকা আপু। তারপর হচ্ছে ছোটো সাবান তিনটা নেবেন হাত ধোয়ার জন্য, টয়লেটে বা আপনি বেসিনে হাত ধোয়ার জন্য তিনটা সাবান নেবেন। ভিম সাবান ছোটো নেবেন তিনটা, পঁয়তাল্লিশ টাকা করে এগুলো হয়ে যায়। একটা কয়েল নেবেন, যখন বাচ্চারা পড়াশোনা করে তখন সন্ধ্যাবেলা একটু কয়েল দিতে হয়, ডেঙ্গুর প্রকোপ বেশি, সেজন্য কিছুক্ষণ কয়েল ধরে দরজা জানলা বন্ধ রাখলে যদি মশা চলে যায় অফ করে দেবেন। এই জন্য একটা প্যাকেট রাখবেন আপনি, যেন একটা কয়েলে দুদিন চলে আপনার, এভাবে নেবেন। তো এইখানে আপনার এই যে এইখানে হয়েছে, একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা আপনি এখানে চাল ডাল থেকে শুরু করে যত খরচ আছে আপনার সংসারের, যত মান্থলি বাজারের যে খরচ এখানে আছে, এখানে টোটাল টাকা কত আসছে, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা আসছে। তো এবার তো আরও অনেক খরচ থাকে, এগুলো বললাম। তো এবার আপনার কি আছে, ডিম আছে। ডিম আমি এক হাজার টাকা ধরছি, একদিন পর পর যদি ডিম খায় বা বাচ্চারা দৈনিকও খায় এক হাজার টাকা হয়ে যায়। মাছ পনেরোশো টাকা একবারে কিনবেন, পাইকারি বাজারে কোথায় কেনা যায় খুঁজবেন আপনি। আশেপাশে যদি পাইকারি না থাকে, ধরুন আমি আমার বাজেট আছে পনেরোশো টাকা, আমি পাইকারি থেকে কিনে ওই মাছটা এক হাজার টাকায় হয়ে যায়। এখন আপনি যদি পাইকারি বাজার না পান তাহলে আপনাকে দুই তিনশো টাকা কমাইয়া বাজেট ধরে এখান থেকে আপনি মাছটা কিনে নেবেন। পনেরোশো টাকার উপরে যেন না হয় আপনার, এভাবে আপনি চলার চেষ্টা করবেন। আর মাংস কিনবেন পনেরোশো টাকার, পনেরোশো টাকার মাংস একবারে কিনে আপনি ছোটো ছোটো পোটলা করে রেখে দেবেন যে মাসে কয়দিন বাচ্চাদের মাংস দিব, তো ওইভাবে পোটলাগুলো করে রাখবেন আপনি। তারপর এই যে কাঁচা শাকসবজি, কাঁচা শাকসবজি এখন শীতের দিন প্রচুর পাবেন, এক হাজার টাকা রাখলাম। দুধ রাখবেন এক হাজার টাকা, আপনি দুই দিন পর পর বাচ্চাদের এক কেজি করে দুধ আনবেন যেন সবাই মিলে খেতে পারেন, এভাবে এক হাজার টাকা রাখছি দুধ। ফল রাখবেন পাঁচশো টাকা। পাঁচশো টাকার কী ফল, আপনি কখনো বাহিরের বা বিদেশি ফল কিনতে যাবেন না, খুব মানে সমস্যা ছাড়া বাচ্চারা যদি খুব চায় তাহলে সেটা আলাদা কথা, একটা দুইটা কিনবেন ওজন দিয়ে। আর তা না হলে দেশীয় ফল, পেয়ারা আছে, আনারস আছে, এই ধরনের যে কোনো একটা ফল আপনি সপ্তাহে দুই দিন ফল রাখতে পারেন, মানে এরকম করে আপনি রাখবেন। তো এখানে এখন আমি বলি, এই পাশে আপনার শুকনা বাজারে খরচ হয়েছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, মাংসতে খরচ হয়েছে, মাংস মাছ ডিমে খরচ হয়েছে চার হাজার টাকা, শাক সবজি ফল দুধ দুই হাজার পাঁচশো টাকা। এরপর হয়েছে মোট বাজার হয় আপনার পাঁচ হাজার চারশো, ওই পাশে যে শুকনা বাজার পাঁচ হাজার চারশো পঞ্চাশ, ডিম মাছ মাংস চার হাজার, আর কাঁচা শাক সবজি ফল পঁচিশশো টাকা। এই টোটাল হয় আপনার এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি আমাকে একটা খরচ পাঠাইছেন যে আপনার বাসা ভাড়া এবং বাচ্চাদের স্কুল খরচ, টিউশনি খরচ কত, সেই খরচটা বলছেন আমি হিসাব করছি একুশ হাজার টাকা। তো এবার একুশ হাজার টাকা আর এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা হিসাব করলে বত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা হয়। আপনার বাকি থাকে কত, সাত হাজার পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আমি ধরলাম না, ওটা বাদ দিলাম, সাত হাজার টাকায় ধরেন আপনি, আপনার বাকি আছে সাত হাজার টাকা। বাচ্চাদের যাতায়াত ভাড়া কিন্তু আপনি বলেন নাই, তারা কি বাসার কাছেই স্কুলে যায় নাকি একটু দূরে যায় সেটা কিন্তু আপনি বলেন নাই। তা আমি এটা আপনাকে ধরে দিলাম যে তিন হাজার টাকা যদি যাতায়াত ভাড়া লাগে বাচ্চাদের ভাড়া তিন হাজার টাকা, যদি না লাগে সেটা আপনি আপনার সংসারে অন্যভাবে খরচ করতে পারবেন, একটু কম বেশি সব কিছু করে নেবেন। চিকিৎসা বাবদ রাখছি এক হাজার টাকা। কোনো কারণে তিনজন বাচ্চা ঘরে থাকলে বা নিজেরাই হঠাৎ করে কোনো কারণে কোনো সমস্যা হতে পারে, সেটার জন্য এমার্জেন্সি বাবদ এক হাজার টাকা আপনি ফান্ড রাখবেন। এটা আপনি খরচ করতে হবে এমন কথা নাই, কিন্তু ফান্ড থাকতে হবে আপনার। জরুরি বা এমার্জেন্সি বলছি এক হাজার টাকা। এই টোটাল হয়েছে এখানে আবার পাঁচ হাজার টাকা। এই এই সাত হাজার থেকে আপনার পাঁচ হাজার শেষ, ঠিক আছে। আপনার বাকি থাকে কত, দুই হাজার টাকা। এটা হয়েছে আপনার সঞ্চয়, এইটা হয়েছে আপনার সঞ্চয়। এখন একটা কথা, এখানে যদি এমন হয় যে আপনার এমার্জেন্সি এমার্জেন্সিটা কী কী আসতে পারে, হঠাৎ করে মেহমান আসতে পারে বা আপনি হঠাৎ করে কোথাও যাবেন, এরকম প্রয়োজন হতে পারে, এই বাবদ আপনি এক হাজার টাকা প্রতি মাসে সরাই রাখবেন। যদি এই মাসে খরচ না হয় সামনের মাসে ওটা খরচ করবেন না, ওটা রেখে দেবেন, ওটাও কিন্তু সঞ্চয়, আপনার বিপদের বন্ধু। আর যাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে দুই তিনজন, তাদের কিন্তু টাকা সঞ্চয় রাখতেই হবে, যে কোনো সময় যে কোনো কারণে লাগতে পারে।
যেমন ধরুন সামনে ডিসেম্বর আসতেছে, এখন আমাদের জানুয়ারিতে বাচ্চা কাচ্চাদের ভর্তির সময় মোটা অঙ্কের টাকা লাগে, সেশন যখন চেঞ্জ হয় তখন মোটা অঙ্কের টাকা লাগে। তো সারা বছর যদি আমরা ইমার্জেন্সি বাবদ থেকেও যদি অর্ধেক টাকা সঞ্চয় করতে পারি বা চিকিৎসা খরচ থেকে অর্ধেক টাকা আমরা সেভ করি, সবসময় লাগে না, তাহলে কিন্তু এভাবে কিন্তু মাইনাস প্লাস হয়, ব্যালেন্স হয়। আপনি মানে এটা যোগ করে কিন্তু ঘুরতে যেতে পারেন কিংবা আপনি যে কোনো প্রয়োজনে মেটাতে পারেন। তো এভাবে আশা করি আপনি চললে আপনি পারবেন যে আপনি চল্লিশ হাজার টাকায় টোটাল খরচটা এভাবে কন্ট্রোল করে চললে আপনি দুই হাজার টাকা একটা ডিপিএস করতে পারেন, সঞ্চয় করতে পারেন। কিছু এগুলো যদি না করেন অন্তত দুই হাজার টাকার একটা সঞ্চয় আপনি রাখতে পারেন। তো এই
আমার মনে হয় এই ক্ষেত্রে মনের শক্তিটা যদি অনেক বেশি রাখেন, মনের জোর রাখেন, স্বামী স্ত্রী বন্ডিংটা ঠিক রাখেন, সংসারে সবার সাথে সাপ্তাহিক একটা মিটিং করেন যে কী অবস্থায় আছেন আপনারা, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, হতাশ হবেন না, খুব ভালো থাকবেন। তো আজকে কিন্তু চলে যাওয়ার সময় হয়েছে, কথার মাঝে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।